আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়েছে আমাদের যুবশক্তি স্টল 508 নম্বর। ফলত আমরা যখন আমাদের বুক স্টলে আছি, তাই আমরা আমাদের বুক স্টলের সামনেই এই প্রেস মিটটা কল করেছি। ডিওয়াইএফআই সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে লড়াই করে এবং সেই লড়াইয়ের অংশীদারিত্ব হিসাবেও আমরা ইনজাস্টিসের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, নাইনসাফির বিরুদ্ধেও এই লড়াইটা আমাদের টানা চলছে। আপনাদেরকে মূলত নির্দিষ্ট কয়েকটি বিষয় আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে জানাতে চাইছি। প্রথম আমরা জানাতে চাইছি যে আমাদের রাজ্য সম্মেলন 21, 22, 23 জুন 2025 সাল আমরা আমাদের রাজ্য সম্মেলন করব। এটা মুর্শিদাবাদে আমাদের এবারে রাজ্য সম্মেলন হচ্ছে। ডিওয়াইএফআই এর মেম্বারশিপ বছরের শেষে আমরা ক্লোজ করি।
ঠিক আছে, ঠিক আছে, বসিয়ে দাও।
সারা বছর ধরে আমাদের সদস্য পদের কাজ চলে, সেই কাজ আমরা শেষ করেছি। এবারেও আমাদের সদস্য পদ বেড়েছে 51,000-এরও বেশি।
বোমটা ঢোকা।
আমরা 2021 সাল থেকে 2024 সালের যদি আমরা এই টার্মটা দেখি, তাহলে এই সময়কালে আমাদের 2,30,000-এর কাছাকাছি মেম্বারশিপ হয়েছে। যারা মেম্বার হয়েছেন তারা নিজেদের ইচ্ছেতেই মেম্বার হয়েছে ডিওয়াইএফআই। আমরা জানি এর থেকে আরও অনেক বেশি সাধারণ যুবদের কাছে কাজ ও শিক্ষার দাবিতে বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের পক্ষে আমাদের যাবার আরও অনেক স্কোপ আছে। কিন্তু 2011 সালের আগের থেকে গোটা পশ্চিমবঙ্গে যে গণতন্ত্রের অনুপস্থিতি রয়েছে, সেই অনুপস্থিতির কারণে এবং আক্রমণ এখনো পর্যন্ত কাজের জায়গায়, গ্রামাঞ্চলে, একটু ইন্টেরিয়ারে যা রয়েছে, এই দুটোকে অতিক্রম করে, এই দুটোকে প্রতিহত করেই আমাদের কমরেডরা এই প্রতিকূল পরিস্থিতিতেই গোটা সংগঠনের নেতৃত্ব থেকে কর্মী তারা নিচে নেমে সাধারণ যুবদের কাছে যেভাবে পৌঁছাতে পেরেছেন, তাতেই আমাদের এই সদস্য।